গতকালকে আমাদের বাসায় এক মুঠা লাউ শাক আনা হয়েছে। এক মুঠা লাউ শাক মানে তো বোঝেন, এক আটি আর কি। তো সেই লাউ শাক এই আজকে দিয়ে আমার দুইবার খাওয়া হয়ে গেছে, এখন শেষ করতে পারি নাই। মানে বুঝতে পারেন, এক আটি লাউ শাক শেষ করতে আমাদের 3 থেকে 4 দিন সময় লাগে। আজকে সকালবেলা খাবো চাউমিন। চাউমিন খাওয়ার জন্য চাউমিনটাকে নিয়ে আসলাম। এখন হচ্ছে সব কিছু কেটে কুটে রেডি করে নেব। ঈশান বিশ্বাস, গুড মর্নিং। তোমার সকাল হয়েছে? ঈশান বিশ্বাস এইমাত্র ঘুম থেকে উঠলো। আগামীকালকে সারামণির পরীক্ষা। এই বেটিরে দেখে কি মনে হয় যে এটা পরীক্ষার্থী? তাও আবার বার্ষিক পরীক্ষায়। বেটিরে দেখে কি মনে হয় কছে না? মাথার উপর কুলবালিশ দিয়ে ঘুমাইতেছে। এই বেটিরে দেখে মনে হয় যে বেটির কোনো চিন্তা ভাবনা নাই, কিছু নাই, জীবনে আছে আর কি, খালি ঘুম আর ঘুম। আর এই বেটাটা দেখে মনে হয় এই বেটা খুবই কঠোর পরিশ্রমী, ঠিক আছে? পড়তে না বসে খালি আমার কয় ব্রেক দেও, ব্রেক দেও। পড়তে বসেই না, সারাদিন একই কথা, আমার একটু ব্রেক দেও, আমার একটু ব্রেক দেও, তাই না? এই বেটা, বেটা রে, এই যে বেটার বেটির বাপ দেখেন সকালবেলা উঠাই মোবাইল নিয়ে বসে। পোলাপান কি শিখবো? পোলাপান তো এগুলাই শিখবো। ঘুমে থেকে উঠার আগে, মানে ঘুমে থেকে উঠে নিয়ে আগে মোবাইল দিয়ে খুঁজে। ঘুমে থেকে উঠে দেখবো যে তোমার বউ কনে গেছে, আশেপাশে আছে নাকি, তোমাদের জন্য কি রান্না বান্না করতেছে বেচারি সকালবেলা উঠে। তাতে কি করো, সকালবেলা উঠে আগে মোবাইল খোঁজো।
তুমি তো এই ভিডিও করতেছো।
আমি কি?
যে যে মোবাইল চালিয়ে
আমি তো কাজ করতেছি। আমি কি তোমার জন্য এন্টারটেনমেন্ট করতেছি?
ওই মা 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 মা, তোমার রাত্রিবেলা যে মোবাইল চালাই এটা কেন করবা?
কি বলো?
হ্যাঁ,
রাতের বেলাতে আমি সব কাজ শেষ করে মোবাইল চালাই। আমি কি তোমাদের মতো কাজ বাদ দিয়ে মোবাইল চালাই?
না, এটা হবে না।
তোমরা তো ঘুমে দিকে উঠে আগে এক, তুমি তো ঘুমে দিকে উঠে আগে বলো আমার স্যামসাং মোবাইল কই, গেম খেলে স্যামসাং মোবাইল কই, কি বলো না তুমি? বলো, তাকা ওইদিকে। আমি কি সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি বলো?
ওটা তো ঘুম, ওটা তো ঘুম ভাঙার জন্য করছি।
হ্যাঁ, এটা ঘুম ভাঙার জন্য। তোমার ঘুম তো অনেক আগে ভেঙে গেছে। তুমি একবার কি আমার সাথে দেখা করছো যে রান্না করে? আমি তো তোমার জন্য সকালবেলা উঠে রান্না করতেছি, এটার কোনো দাম নাই নাকি?
ওই মা মা মা
কি কি
মা, এটা বলতাছে।
বলতে পারবো না তুমি, তোমার কাছে কোনো কথাই নাই, তুমি কি বলবা? তোমার কাছে কোনো কথা আছে তোমার?
বলা পারো।
হ্যাঁ বলো বলো, বলতে পারবা, বলো কি বলবো শুনি আমি।
মা, রাতে বেলাতে মোবাইল না, আর আমরা তো কাজ করব মোবাইলে।
তোমরা কাজ করো, তোমরা রাতের বেলা কাজ করো, আমি মোবাইল দেখি, তাই না?
এই যে কাজ করলাম যে বাবা, এই যে কাজ করলাম যে।
বাবা কই কাস্টমার? বাবা তো যে সিট ফটাঙে শুয়ে দিছে। এই দেখ তোর বোনের অবস্থা দেখ। তো চাউমিনটা রান্না করব। চাউমিন রান্না করার জন্য আজকে আমার কাছে সবজি খুবই কম আছে, বাজার করতে হবে, সবজি একদম নাই বললেই চলে। তো যা আছে তাই দিয়ে রান্না করবো। আজকে শুধুমাত্র পেঁয়াজ আর রসুন কুচি আর হচ্ছে এগ দিয়ে রান্না করব, আর কোনো সবজি দেবো না। আর হচ্ছে বাসায় ফ্রোজেন ই আছে, কি জানি বলে মটরশুঁটি আছে, ওইটা দিয়ে রান্না করবো আর কি। চলেন রান্না বান্না শুরু করি। তো পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, হালকা একটু ফ্রাই করে নেই। এই যে দেখেন আমার ফ্রোজেন সবজি, একটু ব্রোকলি আছে আর হচ্ছে ই আছে মটরশুঁটি আছে, তো এটা দিয়ে দিলাম, হালকা করে ফ্রাই করে নেব। আসলে এই চাউমিনটা রান্নার ক্ষেত্রে আমি যতদূর জানি যে পেঁয়াজ বা রসুন খুব বেশি ফ্রাই করতে হয় না। আমার পেঁয়াজ বেশি ভাজি হয়ে যাইতেছে, তো আমার এখন দরকার দুইটা ডিম। তো এখানে আমি তাড়াহুড়া করে ডিম দুইটা নিয়ে গেলাম চাউমিন রান্না করতে। দুইটা ডিম দিয়ে দিছি, দেখলেনই তো। একটু দিয়ে দিব গোলমরিচ গুঁড়া, বেশি না, অল্প একটু, পরে আবার দিব। এখানে আমার ফ্রোজেন সবজি আস্তে আস্তে নর্মাল হোক, আর এদিকে আমি ডিমটা হালকা করে ফ্রাই করে ফেলাই এই পাশে। সকালবেলা ভারী খাবার খাইতে ইচ্ছা করে না, এরকম হালকা পাতলা খাবারই খাইতে ইচ্ছা করে। এরকম খাবার খেলে নিজেদেরকে একটু অন্যরকম অন্যরকম ফিল হয়।
মা, কি অবস্থা?
আজকে রান্না করতেছি চাউমিন, মানে নুডলস। তুমি কি
চাউমিন নাম্বার কই? আমি তোমার চিকেন নাম্বার।
সকালবেলা এটা কি চিকেন রান্না করে?
না না, ওই মামা।
আমার কাছে একটা যে এরকম করে একদম হালকা করে ফ্রাই করে খাইতে খুব ভালো লাগে। টমেটো থাকলে ভালো হতো, টমেটো নাই, কি আর করার। তো চাউমিনটা বলতে পারেন যে প্রায় রান্না করা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে চাউমিনের প্যাকেটের ভিতরে একটা মশলা থাকে, ওইটা মশলাটা দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে আমি লবণ। এই মশলার ভিতরে যতটুকু লবণ থাকে তাতে এটা মানে লবণ ঠিক মতো হয় না, এর জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিব। তারপর দিব হচ্ছে একটু সয়া সস। সয়া সস দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, অল্প একটু দিব, বেশি না। এখন হচ্ছে মিক্সড করার পালা, মিক্সড করে নেব। এর মধ্যে একটু চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আসলে আমরা তো চিনিটা যতটা পারি ততটা অ্যাভয়েড করার চেষ্টা করি, যার জন্য আমি চিনি ব্যবহার করব না। এই তো হয়ে গেছে মনে করেন, এখন শুধু মিক্সড করে নেব।
সকালের খাবার রেডি, কিন্তু যারা খাবে তারা এখন উঠতে পারে নাই। তো আমি উপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ কুচি, ঠিক আছে, যাতে একটু খাইতে ভালো লাগে। রান্না করলাম তাড়াহুড়া করে, শর্টকাট রান্না, সারা জীবনে একটা জিনিসই পারি শর্টকাট। এই যে এখন হচ্ছে বাইরে নেব। ঈশান আসো, তুমি আর আমি চাউমিন খেয়ে বেলাই। যে হেলদি সুস্বাদু সকালের খাবার। এদিকে সারামণিকে উঠানোর জন্য এরা দুজন অনেকক্ষণ ধরে প্রাণপণ চেষ্টা করতেছে, কিন্তু ওনার ঘুম ভাঙেই না। উনি যে ঘুমাইছে একেবারে ঘোরা পেয়েছে ঘুমাইছে নিশ্চিন্তে। আগামীকালকে যে পরীক্ষা, ওনার যে পড়াশোনা করতে হবে সেটার কোনো খেয়ালই নেই। আগে ঘুমায় নয়, দুনিয়ায় কি আর আছে, ঘুম আর ঘুম, তাই না গো?
খেতার বালিশ।
এই দেখ তোর বাবা তোরে কত সুন্দর করে ঘুম থেকে উঠাইতেছে, মাথা টিপাইতেছে, পা টিপাইতেছে, হাত টিপাইতেছে।
মা আমার দাদা মা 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 দা
আর আমগো কেমনে করে ঘুম থেকে ডাক দে, এই তাড়াতাড়ি উঠপা, সকাল হয়েছে, রানবা না, খামো না, পোলাপান স্কুলে পাঠাবে না, এরকম করে উঠাই জানিস।
ওই মা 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 ওই মা তোমার একটা জিনিস দাও মা।
আর দেখ তোরে কত যত্ন করে উঠাইতেছে। এ ঈশান পায়ে সুসুরি দিছে আর সারা মনে উঠে পড়তেছে। ঈশান জানে কেমনে সারা দিন উঠাইতে হয়, তাই না ঈশান?
আর বাবা জানে কেমনে সারে উঠাইতে হয়।
বাবাও জানে। তাহলে উঠে আসো, খেয়ে যাও, খাবার রেডি হয়ে গেছে। তো আরাম করে তোকে ঘুম থেকে উঠাইতে তোকে ভালো লাগে না। আমার রান্না বান্না তো শেষ, কিন্তু এদের তো ঘুম ভাঙে না। তো আমি ভাবলাম একটু মাছ ধরে আসি। তো চলেন আপনাদের সাথে এখন নিয়ে মাছ ধরতে যাই। আজকে ইলিশ মাছ ধরবো। এই এই ইলিশ মাছ কই কই কই, এই পেয়ে গেছি ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ ধরে ফেলাইলাম, আর একটা ধরি। হ্যাঁ, এই যে দুইটা ইলিশ মাছ ধরলাম, দেখছেন? এই মাত্র দুইটা ইলিশ মাছ ধরলাম। এখন এই দুইটারে কাটবো। ওনারা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে আমি মাছটা কাইটা ফেলাই। আজকে ইলিশ মাছ রান্না করবো। তো এখন মাছগুলো কাটবো। আপনারা হয়তো বলবেন যে আপনি তো প্রতিদিন ইলিশ মাছ খান। আসলে কি বলেন তো, এই মাছগুলো সিজনের সময় কিনা হয়েছে, এই মাছগুলোর খুব একটা দাম না। তখন হচ্ছে 600 টাকা করে কেজি কিনা হয়েছে। 600 টাকা কেজির মাছে ধরেন আপনার 5 থেকে 6টা মাছ আসে। তো আমরা একটু বেশি করে কিনে রাখছিলাম যাতে পরবর্তীতে আর কি খাইতে পারি, মানে যখন সিজন থাকবে না। এমনিতে আসলে বাংলাদেশে বলতে গেলে ইলিশ মাছ খুবই সুস্বাদু, যার কারণে ইলিশ মাছের সিজন আসলে পরে দেখা যায় ওই মাছটা একটু বেশি করে কিনে রাখা হয় পরে খাওয়ার জন্য। তো এখন মাছগুলো কাইটে নেই। মাছের আবার ডিম হয়েছে দেখছি, ছোট ছোট মাছ তো।
বন্ধ।
মাছটা একটু নরম নরম।
বাবা
নরম মাছ স্বাদ বেশি হয়, ফ্রেশ টাটকা মাছ স্বাদ হয়।
বাবা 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 তাহলে আমার পাতলা হয়েছে পুরা মুরগির মতন গন্ধ।
হুম।
রান্না বান্না শুরু করলাম। তো প্রথমে হচ্ছে শাকটা দিয়ে দিলাম, আর এক পাশে মাছ ভাজি করব। এটা হোক আস্তে আস্তে সিদ্ধ হওয়ার পর পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজি করব। আগে শাকটা সিদ্ধ করে নেব, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজি করব। কি এই যে এখন হচ্ছে আমি শাক ভাজি করব। মানে শাকটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আগে সেদ্ধ করে নিলাম। তারপর পেঁয়াজ আর হচ্ছে রসুন মেশাবো। এই যে পেঁয়াজ আর রসুনটা এক সাইডে ভাজি করার পর হচ্ছে শাকটা এই পেঁয়াজ আর রসুনের সাথে মিক্স করব। আলাদা করে আর নামাইলাম না, ভাবলাম যে এটার মধ্যে করে ফেলাই। যেহেতু পেঁয়াজ আর রসুন খুব একটা ভাজবো না, হালকা একটু ফ্রাই করবো, তাই আলাদা করে আর নামাইলাম না শাকটা। তো দেখেন কোন পর্যন্ত রান্না বান্না শেষ করলাম। ইলিশ মাছ ভাজি দুইটা তুলে রাখছি, একটু বড় বড় দেখে, ডিমওয়ালা দেখে, কারণ ইলিশ মাছ ভাজি খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে একটু তেলও রাখছি ইলিশ মাছ ভাজি দিয়ে খাওয়ার জন্য। এখানে হচ্ছে টকের জন্য মাছ ভাজি করছি হচ্ছে বাটা মাছ, যেহেতু আমি আর আমার হাজবেন্ডই খাবো, আমার ভাই বাসায় নেই, গ্রামের বাড়ি গেছে, তো 4 পিস রাখছি। এখানে হচ্ছে ইলিশ মাছও আছে, সাথে হচ্ছে 2 পিস একটু বড় মাছ আছে। এই 2 পিস দিয়েছে হচ্ছে ঈশানের জন্য। সারামণি মাছ খাইতেছে না, এই সারার জন্য একটু মাংসের ঝোল আছে ফ্রিজে, ওইটা গরম করে দিব। তারপর হচ্ছে এখানে আমার এই যে লাউ শাক ভাজি করা কমপ্লিট। তো এই পর্যন্ত রান্না বান্না করছি আমি।
এই তো দুপুরবেলা রান্না বান্না শেষ করলাম। কি কি করছি একটু দেখায় চলেন। ইলিশ মাছ ভাজি করলাম, শাক ভাজি করলাম, ইলিশ মাছ দিয়ে কচু আলু দিয়ে তরকারি রান্না করলাম, আর এই তো আমাদের সবার প্রিয় টকের তরকারি। তো এই তো 11টা বাজে, 11টার সময় আমার আজকের দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল।